তো বিকেল টাইমে একটু বারান্দা আসার পর আমার গাছগুলো যখন দেখতে নিলাম তখনই দেখি বাইরে বেশ কিছুটা রোদ আছে এখনও আসরের নামাজের পর। তো মেয়েকে বললাম আসো তুমি আর আমি একটু ঘুরতে যাই, হাঁটে নিচে যে একটু হাঁটাহাঁটি করি আর একটু ভিডিও করি। তো বললো আসো তাহলে যাই। তো আমার বারান্দাটাই আমার গাছগুলা, তো মেয়েরে নিয়ে বের হয়ে গেলাম। তো এই লিফটের সামনেও দাঁড়ায় আছে, আমি আবার ময়লাগুলো ফালামো, তার জন্য হাতে ময়লাগুলো নিয়ে নিয়েছিলাম। বাইরে যাওয়ার কথা শুনে এত খুশি, নাচানাচি করতেছে। আর আমাদের এই বাসায় দুইটা লিফট, আগের বাসায় একটা লিফট ছিল, এই বাসায় দুইটা লিফট। আর এই যে সামনে প্রত্যেকটা বারান্দার সামনে সামনেই এরকম গাছ বোনার সিস্টেম আছে। তো আমিও আমার বারান্দা আরও কিছু বেশ কিছু গাছ লাগাবো। আর আমার এই যে ময়লার বালতিটা হাতে নিয়ে নিছি, তো লিফট এখন ওইটা নিচে যাবো। তো নিচে আসার পরে এইখানে রাস্তাটা পুরাটাই কাঁচা। আর আমাদের এখন বাসাটা যেটা একদম মানে গ্রাম এলাকা, একদম গ্রাম এলাকা। লোকেশনটা অনেকেই জানাও, অনেকেই বলা হয়েছে। তো এই সাইডটা এত ভাল লাগে, মানে আমার বারান্দা থেকে মানে তাকাইলে সারাটা এলাকাই মানে একদম গ্রাম গ্রাম, খুব ভালো লাগে। আর আমার এইসব এলাকাটা খুবই ভালো লাগে। তো হ্যালো আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পর আমি ভিডিও দিতেছি। আমি প্রায় অনেক দিন অসুস্থ ছিলাম, ব্যস্ত ছিলাম, নতুন বাসায় উঠছি, তো অনেক ভিডিও আমি করে রাখছি কিন্তু ভিডিও দেই নাই। তো আজকে হঠাৎ করে এই ভিডিওটাই বানাইছি আর এই ভিডিওটাই আজকে ছাড়লাম। এখানে দেখেন এই যে সবুজ একদম মানে ধইনা পাতাগুলো একটু লাল লাল হয়ে গেছে এখন একটু, যেহেতু সিজনটা অন্যরকম, তারপরও মানে একদম দেশি ধইনা পাতা তো অনেক গ্রান। আর এই জায়গায় আমি দেখতেছি কি যে মানে গাছগুলা এরকম একটা সুন্দর অজা মানে আ জায়গায় কু জায়গায় এমন একটা গাছ হয়ে থাকে যে দেখতে অনেক সুন্দর। তাই আমার তো ভালো লাগছে গাছগুলো। আমি বলতেছি যে এগুলা তুইলা নিয়ে বাসায় টপে বুনা দেবো। তো হাবিবা বলতেছে যে আম্মু হ্যাঁ সত্যি গাছগুলো অনেক সুন্দর। এখান থেকে কিছু কিছু গাছ মানে আমি অনেকগুলা গাছই দেখছি যে বাসায় টপে বুনা দিলে সুন্দর লাগবো। তো হাবিবা এখানে নিচে বাইরে এত আত্মহারা, একেবারে খুশির ঠেলা। এই জায়গায় যে কিছু গর্ত করে রাখছে মানুষ, এই যে সবজি বুনছে আশেপাশে, লাউ ক্ষেত অনেক নানান সবজি করছে, এগুলাতে পানি জমাট হয়। আশেপাশে যে বালুর পানি জমাট হইলে এখান থেকে আর কি খেতে পানি দিতে পারে, তার জন্য এই যে পানিগুলা জমা করে রাখছে। তো হাবিবা দৌড়াদৌড়ি করতেছে আর নাচানাচি। তো এখানে একটু মানে সরিষার ক্ষেত দেখা গেছে, হালকা একটু সরিষা। তো হাবিবা এখানে এটা দেখে গ্রান শুনতেছে, গ্রান শুনতে করতেছে আম্মু এটার তো কোনো গ্রান নাই, আমি কি সরিষা ফুলের নিজস্ব এরকম একটা গ্রান থাকে না। তো আমি ওর পাশে একটু দাঁড়ায় একটু ভিডিও করতেছিলাম।
মানে প্রকৃতিটা অনেক ভাল লাগতেছিল, এত ভাল লাগতেছিল হাঁটতে। আর প্রতিদিনই এখানে হাঁটার খুব জায়গা, অনেক মানুষ হয়। আমি আজকে হয়তো মানুষ কম হয়েছে, কিন্তু এই জায়গায় প্রতিদিন অনেক মানুষ হয়। আমি এবার আমি হাঁটাহাঁটি করতে করতে বেশ কিছুটা দূরে চলে গেছিলাম। তো এখানে যে একটু সামনে পুকুরের মতন আছে, মাছ চাষ করে, অনেক মাছ চাষ করে, এটা নানান পদের মাছ চাষ করে এই জায়গায়। তাই বলতেছে কই মাছ তো দেখা যায় না, আমি কি মাছ কি আর উপরে উঠবো, মাছ তো নিচে। তো এখানে যে পাশে একটা গরুর খামার আছে, ওই গরুর খামারের কিছু গোবর আর কি এখানে রেখে দিচ্ছে সার হিসাবে। আর এই বড়ি গাছটাতে ছোট ছোট বড়ই দেখা যায় না বেশি একটা, কিন্তু ভালোই অনেক বড়ি ধরছে। তার পাশে আমরা একটু পিছনের দিকে সাইডটাতে যাইতে নিয়েছিলাম, মানে গরুর খামার, এখান থেকে একদম খাঁটি দুধ কিনা নেওয়া যায়। এই খাঁটি দুধ কিনা এখান থেকে আর কি পিঠা মিঠা অনেকে বানায়, যেমন এত শীতকাল চিতই পিঠা শিরা দেয়, বা অনেকে দুধ খায়, আবার অনেকে দই বানায়, এখান থেকে কিনা নেওয়া যায়। তো এখানে আসছি, এবার দেখলাম মানে প্রচুর গন্ধ আইতাছে গোবরের, গরুর গন্ধ তো বোঝেনি। ঘুরতে ঘুরতে একদম সন্ধ্যা হয়ে গেছে গা, এখানে সূর্য ডুবু ডুবু অবস্থা। তাই এবারে বলতেছে চল আলা বাসায় চলে যায়, বলতেছে না আর একটু ঘুরি, কি না এখন আজান দেবো, চলো বাসায় চলে যায়। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।